দর্শক মণ্ডলী, আজ সাতাশে মে মঙ্গলবার দুই হাজার পঁচিশ তেরোই জ্যৈষ্ঠ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, চার দিনের সফরে রাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, আন্দোলন কর্মবিরতির ঘোষণায় ঝুঁকিতে পল্লী বিদ্যুৎ সরবরাহ। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, শব্দ দূষণ নিয়ন্ত্রণে অবাস্তব প্রকল্প। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, সরকারের নিয়ন্ত্রণে আসছে দুর্বল ছয় ব্যাংক। এরপর জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, পৃথিবীর কোথাও এত মানুষ পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে না, প্রধান উপদেষ্টা। নেক্সট Inqilab. ইনকিলাবের মেইন হেডিং, নতুন মোড়ে রাজনীতি। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, কর্মচারীদের সরকারি চাকরি অধ্যাদেশ নিয়ে কেন আপত্তি, কি আছে আইনে। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, বাড্ডায় বিএনপি নেতা খুন, দুটি গ্রুপে বিরোধ, বিদেশে থেকে অপরাধ জগৎ নিয়ন্ত্রণ। এরপর Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, অস্তিত্ব সংকটে শিল্প কারখানা। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, চব্বিশ ঘন্টায় আরও একাশি ফিলিস্তিনিকে হত্যা। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, অস্বস্তি কমলেও টানাপোড়েন কাটেনি। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, সরকারের সাথে মতপার্থক্য, করিডোর, কুকিচিন সহ বিভিন্ন ইস্যুতে যা বলল সেনা সদর। এরপর আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, জামায়াত নেতা আজহারের আপিলের রায় আজ। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, সরকারের সাথে বিভিন্ন ইস্যুতে মতপার্থক্য আছে কি নেই সেটা নিয়ে সেনা সদর একটা বিবৃতি দিয়েছেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিবিসি নিউজের প্রতিবেদনে। সরকারের সাথে মতপার্থক্য, করিডোর, কুকিচিন সহ বিভিন্ন ইস্যুতে যা বলল সেনা সদর। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো মতপার্থক্য বা বিভেদ নেই বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার সেনা সদরের একটি সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। ওই সংবাদ সম্মেলনে করিডোর ইস্যু, কুকিচিন, পুশিন, সেনাপ্রধানের বক্তব্য সহ নানা বিষয় উঠে এসেছে। সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা বলেন, যেভাবে বলা হচ্ছে সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য রয়েছে, বিভেদ রয়েছে, যেটা দেখছি মিডিয়াতে এরকম আসলে কিছু হয়নি। সরকার এবং সেনাবাহিনী খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতায় কাজ করছে, সুতরাং এটা নিয়ে মিস ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, আমরা যেন এটাকে এমনভাবে না দেখি যে সরকার এবং সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে বা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে, এটা কখনোই নয়। সরকার সেনাবাহিনী একই সাথে কাজ করছে এবং ভবিষ্যতে আরও সুন্দরভাবে কাজ করে যাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। সরকারের নির্দেশনা মেনেই বাহিনীর সদস্যরা দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে যাচ্ছে বলে তিনি জানিয়েছেন। এই ছিল সেখানকার সর্বশেষ সংবাদ এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।